আপনাদের কাড়ার কীরকম আজকে আমাদের দর্শকরা ভরসা পাবে?
আজকে ভালোই ভরসা পাবে, ভালোই হয়।
ভালোই। যদি আপনার কাড়া মাথা জুড়ে তাহলে কীরকম?
আমার কাড়া মাথা জুড়লে আর মানে আমার কাড়া নেই।
তাহলে কি
হ্যাঁ, মাথা জুড়লে প্রাইজটা জানবে যে লিলই। হ্যাঁ, মাথা জুড়লে প্রাইজটা জানবে যে লিলই।
মাথা জুড়লেই প্রাইজ নেবে, এতটা ভরসা আছে?
হ্যাঁ, এতটা ভরসা আছে। আর
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
চলছে দেখুন। হ্যালো, দাঁড়া দাঁড়া দাঁড়া। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তা আজকে আমি এসে উপস্থিত হয়েছি চাঁদড়া আসরে। তো এখানে তো আজকে সবাই জানে যে বাইশে ভাদ্র একটি বিরাট কাড়া লড়াইয়ের আয়োজন রয়েছে। তো এইখানে একজন কাড়ার মালিক, উনি কাড়া নিয়ে এসেছেন। তো আজকে ওনার মুখ থেকে জেনে নেব যে ওনার কাড়া আজকে কত নম্বর আছে আর কত আছে প্রাইজ আড়া আর কীরকম আমাদের দর্শককে দেখাবে ওনার কাড়াই লড়াই, সে সম্পর্কে জেনে নিচ্ছি। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনার কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া, বাড়ি সরবাড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো বর্তমানে কেমন আছেন?
বর্তমানে ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন। তো আজকে এখানে হঠাৎ কোথায় আছেন?
চান্দড়ায়।
চাঁদড়ায়।
হুম, এই কাড়া নিয়ে এসেছি।
কি জন্য এসেছেন? কাড়া নিয়ে।
হুম,
তো এখানে কি আপনার কাড়া জোড়া হয়েছে?
এখানে আমার কাড়া জোড়া হয়েছে,
কত নম্বর আছে আপনার কাড়ার জোড়া?
এক নম্বর আছে।
এক নম্বরে।
হুম, বলরাম।
কোন মালিকের সাথে? বলরাম মাহাতো।
হুম,
তো প্রাইস কত আছে?
একান্ন হাজার।
একান্ন হাজার।
হুম,
কতগুলো এসেছেন আপনারা?
আসিছি গোটা পঞ্চাশ এখন।
গোটা পঞ্চাশ।
হুম,
তো আরো লোক আসবে নাকি?
আরও আসবে।
কতগুলো লোক আসবে?
আর এখন সাতটা আটটা গাড়ি আসবে আমাদের এখানে।
এখানে আপনি তো বরাবাজার থেকে এসেছেন, তো বরাবাজার মানেই তো সবাই জানে যে জটি কাড়া আছে সবগুলো হাই ভোল্টেজ।
হাই ভোল্টেজের কাড়াই বটে। তারপরে এখন
আপনাদের আপনাদের কাড়ার কীরকম আজকে আমাদের দর্শকরা ভরসা পাবে?
আজকে ভালোই ভরসা পাবে, ভালোই হয়।
ভালোই। যদি আপনার কাড়া মাথা জুড়ে তাহলে কীরকম
আমার কাড়া মাথা জুড়লে আর মানে আমার কাড়া মানবে নাই।
মানবে নাই? তাহলে কি প্রাইজ তুলে নেবে নাকি?
হ্যাঁ, মাথা জুড়লে প্রাইজটা জানবে যে লিলই।
মাথা জুড়লে প্রাইজ নেবে, এতটা ভরসা আছে?
হ্যাঁ, এতটা ভরসা আছে। আর মাথা না জুড়লে জানবে যে ভং ভঙ্গিয়া পালা আলিয়া।
ইয়ার ভঙ্গ ভঙ্গিয়া। তাহলে কি ইয়ার পূর্বে কাড়াটি কোথাও লড়াই করেছেন?
হ্যাঁ,
কোনো জায়গায় প্রাইজ তোলা আছে কি?
প্রায় তোলা নাই গো, প্রায় দিয়া ছিল, তুলা রাখিছি
দেওয়া ছিল, মানে গ্রামে ছিল।
গ্রামে।
গ্রামে তখন কত প্রাইজ ছিল?
একুশ হাজার ছিল।
তাহলে এইখানে সম্পূর্ণই ভরসা।
এখানে সম্পূর্ণই ভরসা, মাথা দিলে সম্পূর্ণই ভরসা বটে।
আচ্ছা, মানে প্রাইজ একদম টাকা রেডি রাখলো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা দিলে টাকা রেডি রাখবে, আর মাথা না দিলে ভং ভঙ্গিয়া পালাইলে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের দর্শকদেরকে কি বার্তা দিচ্ছেন? আপনারা কটায় এসেছেন?
দর্শকরা আমরা তিনটায় এসেছি।
তিনটার সময়।
হুম,
আর মোটামুটি লোক তো বলছেন যে পঞ্চাশ ষাট জন এসেছে, আরও গাড়ি আসবে কি?
হ্যাঁ, আরো গাড়ি আসবে,
তাহলে লড়াই প্রায় কীরকম হবে?
লড়াই ভালো হবে।
মানে দর্শক দেখে নিয়ে জিগড়ান যাবে,
দর্শক দেখে ঝিক নেবে। আমি বলেছি তো আগেই যে আমার কাড়া ওর কাড়া না পালালে আমার কাড়া সরে হবে না, পালা হবে না,
মানে পালাবে না। আপনার কাড়া কি পালাতেই শিখেই নেই?
শিখেই নাই। আমার কাড়া পালাতে না শিখে তো না, মাথা দিলে এখন নাই বলছি কেন,
আচ্ছা আচ্ছা, ঠিক,
মাথা দিলে নাই সরে হবে, আর মাথা না দিলে সরে হবে। জানি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাথা দিলেই প্রাইজ হইলই কি? তো আমাদের দর্শকদেরকে কি বলতে চাইছেন?
দর্শকদের কি বলবি, আর আসুক দর্শক দেখুক।
লড়াই কটায় আরম্ভ হবে?
বলেছে তো দশটায়, তারপরে কি বলছি এখন?
দশটার দিকে। আপনার আপনার আর কোনো অফার আছে নাকি?
না না, অফার তো পার না।
মানে জয়ী হলেও একান্ন হাজার দেবে।
ওই জয় হলে একান্ন, নাইলে ভং ভঙ্গিয়া।
আচ্ছা, তো নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন ইনার সাক্ষাতে যে আজকে কীরকমভাবে হবে লড়াই আর কীরকম মৌসুমে আজকে ইনার কাড়া নিয়ে এসেছে। বলেই তো দিলেন যদি আমার কাড়ায় মাথা দেয় তাহলে অবশ্যই প্রাইজ তুলে নিয়ে যাবো, টাকা যেমন রেডি থাকে। তাই এখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে আজকে ইনার কাড়ার কীরকম মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এ ভাই পথে ঘাটে দেখা হলে বলবিস মুখে কথা বন্ধু, বলবিস মুখে কথা। আমি করি নাই পিরি ইতিরাসা, মুখের ভালো বাসা বন্ধু করিস না নৈরাশা। আমি করি নাই পীরিতের আশা, মুখের ভালো বাসা বন্ধু করিস না নৈরাশা। পথে ঘাটে দেখা হলে বলবিস মুখে কথা বন্ধু, ও তুই বলবিস মুখে কথা। আমি করি নাই প্রীতির আশা, মুখের ভালো বাসা বন্ধু করিস না নৈরাশা। আমি করি নাই প্রীতির আশা, মুখের ভালো বাসা বন্ধু করি নাই নৈরাশা। বারে বাহ। সকালে বি কালে বন্ধু।